গুড মর্নিং, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রিয়ম সোনা, সকালবেলায় চলে এসেছে প্রিয়ম সোনা রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে গল্প করতে। তো সবাইকে গুড মর্নিং বলো বাবু, গোপাল একটু গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। তো প্রিয়ম ফ্রেশ হয়ে নিয়েছে, তো শুয়ে রয়েছে। তো প্রিয়ম বাবু আজকে তোমাদেরকে গল্প করবে, একটু গল্প শোনাও, একটু গল্প শোনাও, শোনাও শোনাও শোনাও। মাউ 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 মাউ, জিভ দেখাচ্ছ, জিভ জিভ দেখা, মাউ মাউ। তো চলো চা করেছি, এর জন্য চা, আমার জন্য চা করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, আর দিয়ে কড়াই বসিয়েছি। প্রিয়ম ওঠার জন্য কাঁদছে। কে এটা? কাঁদছো কেন গোপাল? কাঁদছো কেন গোপাল? আসো। এই দেখো, এই দেখো গোপাল সোনা এখন কলু কলু করে পাপা কাছে যাবে। না না, তো এখন গোপাল চলে এসছে আর পাপার কাছে। মিষ্টি গোপাল, এটা আমার মিষ্টি গোপাল। দেখি ইদু হাসো, ইদু হাসো। হুম হুম হুম। গোপাল রাত্রে একটু ঘুমায় না, প্রচণ্ড জ্বালায় এখন। দুধু খেতেও যেমন জ্বালায়, ঘুমোতেও সেই রকম জ্বালায়। রাত্রেবেলায় পাঁচবার ছবার করে শুধু উঠবে আর শুধু কাঁদবে সমানে। দুষ্টু গোপাল। প্রিয়ম সোনা বেরিয়ে পড়েছে বাইরে বেরু বেরু করতে। ওর ভালো লাগছে না বাইরে থাকতে, তো বাইরে বেরিয়ে ওর মন খুশ মেজাজ হয়ে গেছে। এই যে, এই এটা কে? কে এটা? কে এটা? এটা গোপাল। আমার গোপাল কই? আমার মিহি কই? আমার নাড়ু গোপাল, আমার গোপাল কই? একটু হাসো, একটু হাসো শোনা, একটু হাসো, একটু হাসো। দিক দিক দিক, মাও মাও। তো প্রিয়ম এবার বাড়ি ঢুকে পড়ছে, দেখতে পাচ্ছ অনেকক্ষণ বেরিয়েছে বাইরে। তো আজকের হাওয়া দিচ্ছে খুব সুন্দর, মেঘটা মেঘলা মেঘলা হয়ে আছে চারিদিকে, অন্ধকার অন্ধকার। দেখো আমার গাছের ফুল দেখো।
বাড়ি এসে ওর কান্না আরম্ভ হয়ে গেছে, কোলে বসে রয়েছে, থাকবে না, ও বেরু বেরু করবে। আর ওর বাবা ঘরে নিয়ে চলে এসেছে। তাই কি হয়েছে, কাঁদছো কেন? কোথায় যাবে তুমি বেরু করতে? থাকবে না, দেখতে পাচ্ছ কাঁদছে। ভাইয়ের আর আমার, তোমার দাদা ভাইয়ের আর আমার জন্য চা করে নিয়েছি। সোনা বিরু বিরু করছে। তুমি কেমন লাগছে তোমার বেরু বেরু করতে? তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো গুড নাইট, টাটা।